এত জনপ্রিয় Poco কোম্পানির কি হলো? কেন হারিয়ে যাচ্ছে তারা? কেন তাদের এই ডাউনফল? দেখুন, Poco কোম্পানিটা তৈরি হয়েছিল একটা স্মার্টফোনের জন্য। দু হাজার আঠেরো সালে Poco F one নামে একটা ফোন বাজারে বজ্রপাতের মতো এসেছিল। যারা ফোনে গেম খেলতো, যারা ফোনে পাওয়ার চাইতো, তারা Poco F one হুড়মুড়িয়ে কিনেছিল, কারণ সেই ফোনটা ছিল সত্যিকারের ফ্ল্যাগশিপ কিলার। ধীরে ধীরে পোকোর গল্পটা সিনেমার হিরো থেকে এক্সট্রার চরিত্রে চলে গেল। Poco ব্র্যান্ডিং এ যখন ফোন আসতে শুরু করলো, তখন সেই প্রত্যাশা পূরণ করতে পারলো না ফোনগুলো। Poco কোম্পানিটাই তৈরি হয়েছিল Xiaomiর একটা সাব ব্র্যান্ড হিসাবে। তারা চিরকালই সেই Xiaomiর ছায়াতেই রয়ে গেছে। বেশিরভাগ যা ফোনই এসেছে সবকটা রেডমি ফোনের রিব্র্যান্ডিং। ফ্যানদের মনে হলো তাদের ধোকা দেওয়া হচ্ছে। এছাড়া Poco X, M, F, C নানা রকম সিরিজ নিয়ে আসলো, যেগুলো কনফিউশন তৈরি করলো। কোন ফোনটা গেমিং এর জন্য, কোনটা মিড বাজেটের, কোনটা ফ্ল্যাগশিপ, বোঝা দুষ্কর হয়ে গেল। পোকোর ফোনে যে প্রমিসটা ছিল যে Xiaomiর ফোনের মতো সফটওয়্যারে তাদের বাগ থাকবে না, বিজ্ঞাপন থাকবে না, প্রি ইনস্টলড অ্যাপ্লিকেশনের ঝামেলা থাকবে না, অর্থাৎ পরিষ্কার ইউআই পাওয়া যাবে Poco F one ফোনের মতো, সেই জিনিসটা কিন্তু পরবর্তীকালে পোকোর সফটওয়্যারে থাকলো না। পরবর্তীকালে দেখা গেল পোকোর ফোনে Xiaomiর এমআই ইউআই এর যন্ত্রণা পুরোপুরি পাওয়া যাচ্ছে। এছাড়া পোকোর ফোনের দাম কম রাখা হলেও হার্ডওয়্যারের কোয়ালিটি সেটা বোধহয় ততটা ভালো ছিল না। ইউজাররা নানা রকম অভিযোগ নিয়ে এসে হাজির। কারুর ফোনের ব্যাটারি ফুলে যাচ্ছে, কারুর ফোনের মাদারবোর্ড ডেড হয়ে যাচ্ছে, কারুর ফোনে গ্রিন লাইন, এবং এই সমস্যাগুলোর সমাধান করার জন্য সার্ভিস সেন্টার এগিয়ে আসলো না। কোম্পানি মুখ বন্ধ করে থাকলো এবং এটাই ছিল কোম্পানির কফিনের শেষ পেরেক। ব্র্যান্ডের প্রতি অবিশ্বাস তৈরি হয়ে গেল। আজও Poco ফোন তৈরি করছে, কম দামে সেরা হার্ডওয়্যার দিচ্ছে কাগজে কলমে, কিন্তু মানুষ পোকোর ফোন কিনতে ভয় পাচ্ছে। এই ব্যাপারে আপনার কি মনে হয় কমেন্টে লিখে জানাবেন। আর এরকম আরো ভিডিও দেখার জন্য আমাদেরকে ফলো করে রাখবেন।